এই যে আমার নাটাই পুজোর পুকুর বানিয়েছি, সেটা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এই দেখো নাটাই পুজোর জন্য একটা নুন দিয়ে একটা আইলা পিঠা, একটা নুনা পিঠা করেছি।
হ্যাঁ, বাবা আমার রাজারাজা হরিণ ফরিণ সবই থাকে।
আর এই যে ফল কেটে রেখেছি, সমস্ত রকম ফল, মিষ্টি দিয়েছি।
বুঝলে না, দু একটা করে বানিয়ে থাকে হয়তো তিরিশটা করে দেখা গেল।
আর অল্প পরিমাণে একটু দুধ রেখেছি, সেই দুধটা গল্প শুনিয়ে তারপরে পুকুরে যখন জল উঠবে সেই সময় দুধটা দিয়ে দিতে হবে।
এখন সেখানে দুটো করে ওই চারটে বানিয়ে
আর এই যে ফুল দেখেছি, হাতে দুবার ফুল নিয়ে পুজো করতে হবে, আমার গল্প
অনেকে দিতে হতো চল্লিশটা পঞ্চাশ ঠিক আছে।
তা পুকুর শুকিয়ে যাচ্ছে, পুকুরে কিছুতেই জল ওঠে না।
বলতে হবে।
তবে শ্বশুরমশাই কোথায় স্বপ্ন পেয়েছে যাতে পুকুরে ওই নাতিকে যদি দুফালা করে ভাসিয়ে দেয় তারপরে পুকুরে জল উঠবে, এই করে উঠবে। অমন সময় কী করেছে, ওর ছেলেকে নাতিকে নিয়ে লুকিয়ে লুকিয়ে নাতিকে নিয়ে যেই দুফালা করতে গেছে, ঘরের মধ্যে ও কাজ করছে বউ, অমন সময় আবার মা নাটাইচণ্ডী মা এসে ঠোক্কা দিয়েছে, কিরে তোর হুঁশ নাই, তোর ছেলেকে না দুই ফালা করে পুকুরে ঢালতেছে তোর শ্বশুরমশাই। ও দৌড়ে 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 করে গেছে, মা বাবা এই কী কাজ করেন, কী কাজ করেন, আমার ছেলেকেই বলে না তোমার ছেলেকে আমি না দিলে আমার পুকুরে জল উঠবে না। তখন বাবার হাতে পায়ে ধরে বলে আপনি ঠাকুর মা নাটাইচণ্ডীর নাম করে আপনি পুকুরে আরেকবার কোপ দেন, দেখবেন পুকুরে ঠিক জল উঠবে। যেই পুকুরে আরেকবার কোপ দিয়েছে, পুকুর ভর্তি, আবার পুরো পুকুর জলে ভরে গেছে। এই যে জয় মা নাটাইচণ্ডী মায়ের জয়, জয় মা নাটাইচণ্ডী মায়ের জয়। আর বাকি দুধটা পিঠের মধ্যে।
দুপুরে দুপুরে ছিল টাকা ছিল, হ্যাঁ, কালকে রাত্রি সাড়ে নটার সময় অনুষ্ঠান ছিল। হ্যাঁ, বৌদি তো মনে হয় পৌনে বারোটা
কি সব নিয়ম না।
রাত্রি দুপুরে চলে এসেছে।
হুম
ওই নাটাই পুজো আছে একটা, নাটাই পুজো চলে যাবে।
হুম।
না।